নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে দেখুন, আজকে আমি জর্দা সেমাই করে, ঝরঝরে জর্দা সেমাই করে দেখাবো। এই যে দেখুন, এই যে আমি নিয়েছি, এই যে এই যে দেখুন এটা। এবারে চলুন রান্নাঘরে আমি কি করে করি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন কি কি উপকরণ নিয়েছি। সিমাই তো আপনাদের দেখালাম, দুধ আছে, চিনি আছে, আর নারকেল কুড়া আছে, আর ঘি আছে। তো চলুন কি করে করি আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, আমি ঘিটা অল্প পরিমাণে ব্যবহার করব, বেশি দেব না। এই যে একটু গরম মশলা দিলাম, দারচিনি, এলাচ একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এটাকে এখন আমি একটু ভেঙে দেব। একটু কম আঁচে ভাজতে হবে, আঁচের জোরটা বেশি দেওয়া চলবে না, পুড়ে যেতে পারে, যেন হালকা হালকাভাবে। এই যে বন্ধুরা দেখুন, আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেবো।
আমি বেশি দেব না, হাফ চামচের মতো একটুখানি আমি ঘি দিলাম। এবারে আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। আমি আপনাদের উপকরণ যখন বলি তখন আপনাকে কাজু কিশমিশটা আপনাদের বলা হয়নি, তো এটা আমি এখন বলে দিলাম। আচ্ছা, এখন আমি নারকেল কোড়াটা অল্প করে দেব। এইবারে আমি সিমাইগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি চিনি দিয়ে দেবো। যে যেমন করবেন সে পরিমাণ চিনিটা আপনারা দিয়ে দেবেন। আমি কিন্তু জল দেব না, আমি দুধ দিয়ে দুধ দিয়ে করব। আমি একটু ঢাকা দিয়ে দেব। আমার এটা হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই যে আমার জর্দা সিমাইটা হয়ে গেছে ঝরঝরে। এ দেখুন একটুও ইয়ে হয়নি। আমি কিন্তু শুধু দুধ দিয়ে করেছি, হ্যাঁ শুধু দুধ দিয়ে আমি করেছি, আর আমি কোনো জল দেইনি। দেখুন ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আপনারা এইভাবে করবেন, বাচ্চাদেরও আপনারা টিফিনে দিতে পারবেন, ওরা তো এইসব খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।